নমস্কার, নিউজ আমার কথা আপনারা স্বাগত। রয়েছি আমি মুনমুন। চলে যাবো বিস্তারিত খবরে। জলের আরেক নাম জীবন, আর শিল্পনগরী দুর্গাপুরে সেই জীবন বাঁচিয়ে রাখছে দামোদর নদের জল। এই জল শহরে ঢোকার একমাত্র পথ ডিভিসি ক্যানেল, কিন্তু দুর্গাপুরের শিওরে সমন ক্যানেল মজে গিয়ে জল সরবরাহ বন্ধ হতে বসেছে। উদাসীন কর্তৃপক্ষ দায় ঝাড়তেই ব্যস্ত। দেখুন বিশেষ প্রতিবেদন।
দুর্গাপুর শিল্পনগরী যা মূলত নির্ভরশীল দুর্গাপুর ইস্পাত কারখানার উপর, আর এই দুর্গাপুর ইস্পাত কারখানাকে কেন্দ্র করে ধীরে ধীরে উন্নতির দিকে এগিয়ে চলেছে দুর্গাপুরের নগর সভ্যতা। এই নগর সভ্যতাকে ধরে রাখতে মূলত যে বস্তুটি অপরিহার্য তা হলো জল, কারণ জলের অপর নাম জীবন। দুর্গাপুর শহরের অনতি দূরে বয়ে চলেছে দামোদর নদ, আর শহরে জলের মূল যোগান দিতে দামোদর ভ্যালি কর্পোরেশন থেকে তৈরি করা হয়েছিল সাড়ে আট কিলোমিটার দীর্ঘ ডিভিসি সেচ ক্যানেল। দামোদরের সাথে একদিকে সরাসরি যুক্ত এই ক্যানেল দিয়ে শহরে জল সরবরাহ করা হয়, আর এই জলের মূল গ্রাহক হল দুর্গাপুর নগর নিগম, ডিএসপি টাউনশিপ, দুর্গাপুর ইস্পাত কারখানা ও ডিটিপিএস কারখানা, অর্থাৎ গোটা দুর্গাপুর শহর। কিন্তু বর্তমানে এই সেচ ক্যানেলের জল সরবরাহ ব্যবস্থা এখন চরম সংকটে, ফলে শিরে সংক্রান্তি দুর্গাপুর শিল্পনগরীর। দীর্ঘ এই সেচ ক্যানেলে অপর্যাপ্ত জল সরবরাহের কারণে সংকটের মুখে পড়তে চলেছে শহরের জলের যোগান। এর কারণ খুঁজতে গিয়ে উঠে আসছে বেশ কয়েকটি মারাত্মক সমস্যা, যার মধ্যে গুরুতর হল দীর্ঘ এই ক্যানেলের ধার বরাবর গড়ে উঠেছে অপরিকল্পিত জনবসতি, যারা কোনো আইন বা নিয়মের তোয়াক্কা না করে এই সেচ ক্যানেলটির অপব্যবহার করে চলেছে। নেই কোনো সচেতনতা, ফলে ক্যানেলে জলে পড়ছে প্রচুর প্লাস্টিকজাত বর্জ্য পদার্থ, যা জলের গতিপথ রোধ করে সৃষ্টি করছে কচুরিপানার। কোথাও আবার ক্যানেলের জায়গা দখল করে তৈরি হয়েছে মাছের ভেড়ি। সাথে ওই বসতিগুলি থেকে নোংরা জল খোলা মুখের নালার মাধ্যমে এসে ওই ক্যানেলের জলে মিশছে। এমনকি বাদ পড়ছে না বিভিন্ন এলাকা থেকে আসা পয়ঃপ্রণালীর জলও। এইসবের কারণে ক্যানেলে কমছে জলের স্তর, বাড়ছে পাক, বহু জায়গা ক্যানেল সরু হয়ে গেছে, জলের প্রবাহ তলানিতে ঠেকেছে। যেখানে ক্যানেলের শেষ প্রান্তে জলের গভীরতা থাকার দরকার সমুদ্রপৃষ্ঠ থেকে দুশো ন ফিট, সেখানে তা তিন ফিট কমে এসে দাঁড়িয়েছে দুশো পাঁচ ফিটে।
তাও তো এখনো গরম সেভাবে পড়েইনি, সেখানে এখনই এই অবস্থা, সেখানে এখনই পরিস্থিতি আসন্ন বিপদের দিকেই ইঙ্গিত করছে। এ ব্যাপারে উদাসীন এডিডিএ, ডিএমসি, ডিভিসি, এমনকি স্থানীয় প্রশাসনও নিজেদের দায় একে অপরের উপর চাপাতে ব্যস্ত।
জলটা পুরোপুরি দেবার কথা ডিভিসি, এবং আপনি জানবেন ডিভিসি জল ছাড়ে এবং জল যারা যারা তাদের কাছে নেয় তাদেরকে কিন্তু একটা তাদেরকে ফিস দিতে হয়, পয়সা দিতে হয় বছরে। এবং সেটা এডিডিএ যদি নেয়, ডিএমসি যদি নেয়, এএমসি নেয়, আমি তো এএমসি দীর্ঘদিন ছিলাম, ন্যাচারালি আমাদেরকে প্রতিনিয়ত তার জন্য একটা ফিস দিতে হতো। ওটা একদম সম্পূর্ণভাবে দামোদর ভ্যালি কর্পোরেশনের দায়িত্ব, তার জন্য একটা সংস্থা আছে যারা এটা প্রতিনিয়ত রক্ষণাবেক্ষণ করে। কিন্তু আমার মনে হচ্ছে যাদের উপর দায়িত্ব নস্ত আছে তারা কাজটা ঠিকমতো করছেন না, তাই অন্যকে খুঁজছেন আর কি, কার কাজ স্কেপ করতে কাকে দিয়ে বলা যায় আর কি।
না দেখুন, আমরা ওখান থেকে জলটা নিই ঠিকই, ইনটেক পয়েন্ট আমাদের কিন্তু ডিভিসি, এবং ডিভিসির কাছ থেকে আমরা জলটা নিই, এই জন্য আমরা বছরে তাদেরকে টাকাও দিই, মোটা অঙ্কের টাকা দিতে হয়। কিন্তু আমাদের যেটুকু জানা আছে যে দুর্গাপুর মিউনিসিপ্যাল কর্পোরেশনের সঙ্গে কর্পোরেশনের সঙ্গে ডিভিসি ম্যানেজমেন্টের একটা চুক্তি আছে যে জলের জন্য আমরা পয়সা দেবো, কিন্তু জল ক্যানেলটা পরিষ্কার রাখার দায়িত্ব কিন্তু টোটালি ডিভিসি।
তবে দায় অন্যের উপরে চাপালেও ক্যামেরার সামনে মুখ খুলতে চাননি ডিভিসি কর্তৃপক্ষ। কিন্তু এই দোষারোপের পালায় যদি সমস্যার সমাধান হতো তাহলে তো কোনো সমস্যাই ছিল না। কিন্তু এভাবে চলতে থাকলে আগামী দিনে ক্যানেলের মারাত্মক পরিণতি থেকে কি তারা নিজেরাও রেহাই পাবেন, যারা দোষারোপ করেই দায় ঝাড়তে চাইছেন? এবার বোধহয় সত্যিই ভাবার সময় এসেছে। ব্যুরো রিপোর্ট, আমার কথা।